বন্ধুরা, আজকের এই ভিডিওটি সবার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ আমি আপনাদেরকে জানিয়ে দেব যে এই পাঁচ ধরনের মহিলা সংসারে কোনোদিন শান্তি আসতে দেবে না। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আর আপনি যদি নতুন কিছু শিখতে চান বা নতুন কিছু জানতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। বন্ধুরা, মানুষ পাথরের মূল্য তখনই বুঝতে পারে যখন নির্জন রাস্তায় কুকুরে ঘিরে ধরে। জীবনে তিনজনকে কখনো ক্ষমা করতে নেই। এক নম্বর, যে বন্ধুত্ব সুযোগ নিয়ে বেইমানি করে। দু নম্বর, যে ভালো না বেসে অভিনয় করে। তিন নম্বর, যে আপনার খারাপ সময়ে আপনাকে ছেড়ে চলে গেছে। শ্মশানে কিন্তু কোনো লকার নেই, তাই টাকার গরম, রূপের দম্ভ, ক্ষমতার এইসব রেখে যাবে কোথায়? আপনি যার জন্য পুরো পৃথিবী ছেড়ে দেবেন, শ্রাদ্ধ শেষ হলে সেই আপনাকে ছেড়ে চলে যাবে। সময়ের সংখ্যাটা বড়ই অদ্ভুত। কখনো বলে সবুরে মেওয়া ফলে, আবার কখনো বলে সময় কারোর জন্য থেমে থাকে না। কাউকে ভালোবাসা দিলে সেটা হয়তো ফেরত নাও পেতে পারো, কিন্তু কাউকে কষ্ট দিলে কিন্তু সেটা ঠিকই ফেরত পাবে। এটাই হলো বিধির বিধান। ঈশ্বর আমাদের দুটি কান এবং একটি মুখ দিয়েছে যাতে আমরা বেশি শুনি আর কম বলি। পৃথিবীতে দুটি মানুষ খুব অসহায়। এক, রূপ ছাড়া মেয়ে। দুই, টাকা ছাড়া ছেলে। ঘুম কি অসাধারণ জিনিস, যদি আসে সবকিছু ভুলিয়ে দেয়, আর যদি না আসে তো কত কিছু না মনে করিয়ে দেয়। এই পাঁচটি জিনিস কখনো কারোর সঙ্গে শেয়ার করবেন না। নাম্বার ওয়ান, আপনার অতীতে করা কোনো ভুল। দুই, আপনার পারিবারিক দ্বন্দ্ব, আপনার বিব্রতকর অভ্যাস, আপনার ব্যাংকের ভারসাম্য এবং বেতন। পাঁচ, আপনার লক্ষ্য এবং ভবিষ্যতের কথা। বন্ধুরা, ফটো নয়, চরিত্র এডিট করুন, তাতে ভবিষ্যৎ ভালো হবে। কিছু মানুষ আর কথা বলতে চায় না, সেটা মুখে বলে না, কিন্তু তারা ব্যবহারে বুঝিয়ে দেয়। একজন মানুষ পঁয়তাল্লিশ ইউনিট ব্যথা সহ্য করতে পারে, কিন্তু একজন মা যখন একটি শিশুকে জন্ম দেন তখন তিনি সাতান্ন ইউনিট ব্যথা সহ্য করেন। এই ব্যথা শরীরের কুড়িটা হাড় একসঙ্গে ভেঙে যাওয়ার থেকে ব্যথা বেশি। কতটা কষ্ট করে মা তার সন্তানকে জন্ম দেন। মা, তোমাকে শ্রদ্ধা জানাই তোমার এই আত্মবলিদানকে মা। কারণ কারো পৃথিবীতে আসার খবর আমরা নয় মাস আগে থেকেই জানতে পারি, কিন্তু যাবার খবর আমরা কেউ নয় সেকেন্ড আগেও জানতে পারি না। কি অদ্ভুত, তাই না? গাছের নিচে রেখে দেয়া ভগবানের ভাঙা মূর্তি দেখে এটা বুঝেছি যে পরিস্থিতি যেমনই হোক না কেন কখনো ভেঙে পড়লে চলবে না। না হলে এই পৃথিবী ভেঙে যাওয়া ভগবানকে যদি ঘর থেকে বের করে দিতে পারে, তাহলে তুমি আমি তো মাত্র সাধারণ মানুষ। বইয়ের পাতায় জ্ঞান থাকে, শিক্ষা নয়। শিক্ষা তো তোমায় জীবনের পাতা থেকেই নিতে হবে। যে টাকা ধার নেয় তাকে একবার চাইতে হয়, আর যে টাকা ধার দেয় তাকে অনেকবার চাইতে হয়। মানুষ প্রশংসা মন থেকে না করলেও হিংসা যখন করে তখন সম্পূর্ণ মন থেকেই করে। একটি বিদেশি লোক একজন ভারতীয়কে জিজ্ঞাসা করেছিল, এত খেলা থাকতেও আপনাদের জাতীয় খেলা কবাডি কেন? আমাদের এই ভারতীয় ব্যক্তিটি একটি সুন্দর কথা বললেন। তিনি বললেন, কবাডি খেলার একটা ভালো নিয়ম হচ্ছে, কেউ যখন লক্ষ্যে পৌঁছাতে চায় তখন বাকিরা সবাই তাকে পিছন থেকে টানে, যাতে সে লক্ষ্যে পৌঁছাতে না পারে। আর আমাদের দেশের বেশিরভাগ মানুষের স্বভাব এটাই, তাই আমাদের কবাডি জাতীয় খেলা। বন্ধুরা, ভগবান যা দিয়েছেন সেটাকে নিয়েই তৃপ্ত থাকার সবসময় চেষ্টা করুন। ভেবে দেখবেন ভগবান আপনাকে যা দিয়েছে সেটুকুও অনেক মানুষ পায়নি। বাচ্চারা আমাদের মিথ্যা কেন বলে? কারণ তাদের সত্য বললে তাদের বকা শুনতে হয়, নয়তো মার খেতে হয়। বাচ্চারা যখন সত্য স্বীকার করবে তখন তাদের না বকে, না মেরে, ভালোবাসা দিয়ে, ভালো ভালো উদাহরণ দিয়ে তাদের বুঝান কোনটা ঠিক আর কোনটা ভুল। বকা দিলে, মারধর করলে আস্তে আস্তে তারা সত্য বলার সাহসটাই একদিন হারিয়ে ফেলবে। আসলে বাচ্চারা সত্য বলতে পারে, কিন্তু আমরাই সেই সত্যটা স্বীকার করতে পারি না। বন্ধুরা, জীবনে চলার পথে চারটি কথা সবসময় খেয়াল রাখবেন। নাম্বার ওয়ান, প্রত্যেকটা মানুষ দেখতে ততটা খারাপ নয় যতটা তাকে তার আধার কার্ডে দেখায়, আর দেখতে ততটা ভালো নয় যতটা তাকে ফেসবুকে দেখায়। নাম্বার টু, ছেলেরা ততটা খারাপ নয় যতটা তার বউ তাকে ভাবে, আর ততটা ভালো নয় যতটা তার মা তাকে ভাবে। নাম্বার তিন, প্রত্যেক পুরুষ ভাবে তার বউ হবে বিশ্ব সুন্দরীর মতো, আর তার ব্যবহারটা হবে কাজের মাসির মতো। নাম্বার চার, প্রত্যেকটা নারী ভাবে তার স্বামী রোজগার করবে মুকেশ আম্বানির মতো, আর ব্যবহারও করবে মনমোহন সিং এর মতো। এটা যদি তুমি ভাবো তাহলে তুমি অসুখী হবে, তবে পৃথিবীতে কারো সাধ্য নেই তোমাকে সুখী করার। কিন্তু যদি তুমি হাজার কষ্টে থেকেও নিজেকে সুখী মনে করো, তাহলে পৃথিবীর সবাই হাজার চেষ্টা করেও তোমাকে অসুখী করতে পারবে না। নিজেকে কখনো খারাপ, অযোগ্য বলে মনে করা উচিত নয়, কারণ ভগবানের সৃষ্টি কখনো বিফলে যায় না। সবার সাথে যতই ভালো ব্যবহার করো না কেন, কেউ না কেউ তোমার নামে বদনাম করবেই। জীবনের পাঁচ ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না। এক, যারা সবকিছুতেই রাগ করে। নাম্বার দুই, যারা অপরকে সুখে থাকতে দেখে জ্বলে ওঠে। তিন, যে সমস্ত ব্যক্তিরা পুরোপুরি অপরের ওপর নির্ভরশীল। চার, যে ব্যক্তিরা অল্পতে সন্তুষ্ট হয় না। পাঁচ, সর্বদা সন্দেহকারী ব্যক্তি। মা পৃথিবীর শ্রেষ্ঠতম একটা নাম, মায়ের চেয়ে গভীর কোনো অনুভূতি নেই। পৃথিবীর সকল সন্তানের হৃদয়ে পূর্ণ থাক মাতৃভক্তিতে। বৃদ্ধাশ্রম যেন কোনো মায়ের ঠিকানা না হয়। কষ্টগুলোকে নিজের কাছে চেপে রাখতে শেখো, কারণ কাটা ঘায়ে লবণ ছিটিয়ে দেওয়ার লোকের অভাব নেই। বন্ধুরা, এই তিনটি লক্ষণ দেখলে বুঝবেন আপনার কপাল ভালো। নাম্বার ওয়ান, যখন আপনি বুঝতে পারবেন আপনার আপনি ছাড়া আর কেউ নেই। নাম্বার দুই, যখন লোকের নিন্দায় আপনার কোনো যায় আসে না। নাম্বার তিন, যখন আপনি কঠোর পরিশ্রম করতে শুরু করবেন, সেলফ রেসপেক্ট হারিয়ে কাউকে প্রয়োজনের চেয়ে অতিরিক্ত ইম্পর্টেন্স দিলে সে আপনাকে একদিন না একদিন লাথি মারবেই। জীবন বড় অদ্ভুত বন্ধুরা, যার আছে তার সব আছে, আবার যার নেই তার কিছুই নেই, আবার যে পায় না সে কিছুই পায় না। মনে রেখো, শুধু বোঝানোর দ্বারাই যদি খারাপ মানুষদেরকে বদলানো যেত তাহলে বাঁশি বাজানোর প্রেমের মানুষটি কখনো মহাভারত শুরু হতেই দিত না। তুমি যা চিন্তা করবে তাই হয়ে যাবে। যদি তুমি নিজেকে দুর্বল ভাবো তাহলে তুমি দুর্বল হবে, আর যদি নিজেকে তেজস্বী ভাবো তাহলে তুমি তেজস্বী হবে। কোনো ফুলের সুগন্ধ থাকে, আবার কোনোটাতে থাকে না, কিন্তু কোনো ফুলেই দুর্গন্ধ থাকে না। তাই তোমার জীবনটাও হোক ফুলের মতো। কারোর কোনো উপকার করতে পারো বা নাই পারো, কারোর কোনো ক্ষতি করো না। মানুষ চিরকালই টাকা টাকা করে থাকে, তারা ভাবে টাকাতেই সব হয়, কিন্তু তারা হয়তো জানে না জগতের যা কিছু উন্নতি হয়েছে তা সব মানুষের চেষ্টাতেই হয়েছে। বন্ধুরা, এই তিনটি জিনিস জীবনে থাকলে তোমার পতন নিশ্চিত। এক, অহংকার। দুই, মিথ্যা কথা। তিন, হিংসা। যৌবনে যেমন কাগো সুন্দরী, শ্রাবণে নদীও কুমারী। ক্ষমতায় থাকলে সব কথাই হয় বাণী, শক্তি আর অর্থ থাকলে মূর্খও হয় জ্ঞানী। এটাই সত্যি। নিজের দুঃখ কখনো অন্যের কাছে প্রকাশ করতে নেই। সমবেদনার স্বরে মজা নেবে, সুযোগ পেলে উপহাস করবে, তারপর আবার সময় মতো আঘাতও করবে। সবাই বলে অপরকে কষ্ট দিয়ে কখনো সুখে থাকা যায় না, কিন্তু বাস্তবে সুখী তারাই হয় যারা অন্যকে কষ্ট দেয়। ব্যবসা যত ছোটই হোক স্বাধীনতা নিজের কাছে, আর চাকরি যতই বড় হোক স্বাধীনতা অন্যের হাতে। বন্ধুরা, প্রশংসা তুমি যত ইচ্ছেই করো, কিন্তু অপমান ভেবেচিন্তে করো, কারণ অপমান হলো সেই ঋণ যা সুযোগ পেলে সবাই তোমাকে সুদ সমেত ফেরত দেবে। অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজেই নিজের কাছে ছোট হয়ে যায়। বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, comment করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ভগবান বা ঈশ্বর আপনার মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।